আজকে আলোচনা করব Verb ভিত্তিক রুলস, কারণ টু ভার্বের আমরা নর্মালি দুইটা টাইপের আমরা রুলসগুলো শিখবো যাতে আমরা সহজে শিখতে পারি। একটা হচ্ছে Verb ভিত্তিক রুলস আর একটা হচ্ছে টেন্স ভিত্তিক রুলস। তো আজকে আমরা শিখবো Verb ভিত্তিক রুলস। আমাদের প্রথম যে রুলসটা আছে সেটা যে কোনো Verb যদি বাক্যের শুরুতে বসে, কোনো Verb কি বাক্যের শুরুতে বসে, তাহলে ওই ভার্বের সাথে আমরা কি যোগ করব?
বাক্যের শুরুতে বসে।
আইএনজি যোগ করব। তাহলে আমার এখানে যে এক্সাম্পলটা আছে দেখো, walk, walk is good for health. তাহলে এই ওয়াকটা কি হবে?
Working.
Walking. ওয়াকটা কি হবে?
Working.
Walking. তাহলে walking is good for health. বুঝা গেছে এটা সহজ না? সহজ। ওকে, এবার আসো আমরা প্রিপোজিশন সবাই চিনি তো? প্রিপোজিশন সবাই চিনি তো? তোমাদের কিন্তু প্রিপোজিশনের নাম্বার আসে, যারা 26 সালে পরীক্ষা দিবা, আলাদা করে একটা টপিক আছে প্রিপোজিশন। তো নরমালি প্রিপোজিশন ধরো of, at, with, from, on, without, হ্যাঁ, ফ্রম, বাই, এটসেট্রা। তো এই প্রিপোজিশন দেখলে এটা হচ্ছে টু বাদে, নরমালি টু বাদে বাকি যত প্রিপোজিশন আছে ওই প্রিপোজিশনগুলো দেখলে তুমি ওর সাথে কি যোগ করে দিবা? আইএনজি যোগ করে দিবা, ঠিক আছে? তো আমি একটা এক্সাম্পল রাখছি, দেখো he is fond of, এখানে অফটা কি প্রিপোজিশন না? প্রিপোজিশন কি না? তাহলে এই অফের পর ওয়াচটা কি হবে?
ING.
Watching. ওয়াচটা কি হবে?
Walking.
Watching. দেখো তাহলে ওয়াচটা হবে ওয়াচিং। ওকে, তারপর দেখো একই বাক্যে এখন টু বাদে কিছু টু আছে, কিছু টু আছে যেগুলো পরে তোমাকে ভার্বের সাথে কি যোগ করতে হবে? আইএনজি যোগ করতে হবে। এগুলো হচ্ছে এখানে যেমন with a view to, look forward to, be used to, be addicted to, be object to, get used to, এগুলো পরে যদি Verb দেখো তাহলে কিন্তু ওই ভার্বের সাথে কি আবার কি যোগ করতে হবে?
ING.
ING যোগ করতে হবে। যেমন I went to market with a view to, আমি বাজার গিয়েছিলাম উইথ এ ভিউ টু মানে কি উদ্দেশ্যে, বাই, তাহলে বাই এ শার্ট, আমি একটি শার্ট কিনতে, তাহলে এই যে বাইটা আছে এই বাইটা কি হবে?
Bye.
দেখো with a view to, normally অনেকে চিন্তা করে যে টু এর পরে তো ভার্বের কোনো কি নেই, চেঞ্জ নাই, কিন্তু তোমাকে দেখতে হবে এখানে কোন টু আছে, উইথ আ ভিউ টু, তাহলে উইথ আ ভিউ টুর পরে ভার্বের সাথে কি যোগ করতে হবে? আইএনজি যোগ করতে হবে।
ING.
তাহলে বাইটা কি হবে?
Bye.
Buying. Very good. Okay okay, আমি বাইংটা লিখে দিচ্ছি, বাই। আচ্ছা, এবার আমরা নেক্সট এর রুলে আসি যে একই বাক্যে দুটি Verb থাকলে, একই বাক্যে দুটি Verb থাকলে দ্বিতীয় ভার্বের সাথে কি যোগ করতে হবে?
Bye. ING.
ING যোগ করতে হবে। অথবা কিছু Verb আছে যেগুলোর সাথে তুমি আইএনজি যোগ করতে হবে না, কিন্তু সেখানে ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে। আমরা একটা এক্সাম্পল রাখছি, দেখো এখানে এই যে স, এটা কি আছে?
So.
স, স একটা Verb, স একটা Verb না? Verb. আবার এই যে ব্র্যাকেটে যে প্লেটা আছে এই প্লেটা একটা কি?
Bye.
Verb. তাহলে এই প্লেটা সটা হচ্ছে প্রথম Verb, প্লেট হচ্ছে কি দ্বিতীয় Verb.
দ্বিতীয়বার।
তাহলে প্লেটা কি হবে?
Play.
Playing.
এই তো তোমরা পারতেছো, play, very good, play.
Okay, thank you. এবার দেখো আমরা একটা গুরুত্বপূর্ণ রুল, সেটা হচ্ছে মাইন্ড, হেল্প, ওয়াই, এগুলো পরে যদি Verb থাকে, এগুলো পরে কি থাকে? Verb থাকে, তাহলে ওই ভার্বের সাথে আবার কি যোগ করে দিতে হবে? আইএনজি যোগ করব। দেখো I can not help, এখানে হেল্প আছে কিনা? আছে, আছে। তাহলে গোটা কি হবে এখানে? গোয়িং। আমি I can not help going to school, আমি স্কুলে না যেতে পারলাম না, মানে এটা হচ্ছে ধরো আমি না হাসিয়ে পারলাম না, কিন্তু আমি হাসছি, বা আমি স্কুলে না গিয়ে কি পারলাম না, এরকম আর কি। তারপর দেখো উড you mind, যদি কিছু মনে না করেন, এই যে মাইন্ড আছে না এখানে, মাইন্ড আছে কিনা? এ মাইন্ড, মাইন্ডের পরে কি ওপেন আছে, কি আছে? ওপেন। তাহলে উড you mind, যদি কিছু মনে না করেন, ওপেনিং the window, জানালাটি একটু খুলবেন, বা would you mind giving a glass of water, would you mind giving me a glass of water, যদি কিছু মনে না করেন আমাকে এক গ্লাস পানি দিবেন। মানে এরকম করে তুমি কারো কাছে যখন ভদ্রভাবে অনুমতি দিবা বা কাউকে ভদ্রভাবে কোনো কিছু করতে বলবা, তখন কি ব্যবহার করতে পারবা? Would you mind. আর এই মাইন্ড দেখলে মাইন্ডের পরে যে ভার্বটা আসবে ওই ভার্বের সাথে কি যোগ করতে হবে? আইএনজি যোগ করতে হবে। Very good. এবার দেখো আমরা একটা আমাদের এখানে রুলস আছে, হোয়াইলের পরে যদি সরাসরি Verb থাকে, কি থাকে? হোয়াইলের পরে সরাসরি Verb থাকলে ভার্বের সাথে কি যোগ করবো আমরা? আইএনজি। আমাদের হোয়াইলের আরেকটা ব্যবহার আছে, হোয়াইলের পরে যখন সাবজেক্ট থাকে, কি থাকে? সাবজেক্ট থাকে। হোয়াইলের পরে যখন সাবজেক্ট থাকে তখন আমরা ওটাকে একটা টেন্সে নিব। কোন টেন্স কেউ বলতে পারবা? আচ্ছা, হয়তো ভুলে গেছো। ওটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। কোন tense?
Past continuous.
Past continuous tense. মানে হোয়াইলের পরে যদি সরাসরি Verb থাকে আমি উক্ত ভার্বের সাথে কি যোগ করব? আইএনজি যোগ করব। আর হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে, কি থাকে? সাবজেক্ট থাকে, তাহলে আমি কি করব? পাস্ট কন্টিনিউয়াস করব। মানে হোয়াইলের পরে এবার তোমার সাবজেক্ট অনুযায়ী কি আসবো? ওয়াজ অথবা ওয়ার। তাহলে দেখো এখানে হোয়াইলের পরে কি আসছে? I. While I dash walk in the field, walk in the jungle, তাহলে কি হবে? হোয়াইল I was walking হবে। কি হবে? I was walking. প্রথম এটা ওয়াকিং বসে যাবে। এই দেখো এই ওয়াকিং সরাসরি কি বসে যাবে, কিন্তু এই ওয়াকিং যখন লিখবা তখন এখানে নতুন করে কি আনতে হবে? ওয়াজ। ওয়াজ ওয়াকিং, ওয়াজ কি? Walking in the jungle. আর পরের অংশ সবসময় পাস্ট ইনডেফিনিট হবে। কোন ইনডেফিনিট? পাস্ট ইনডেফিনিট। মানে সিটা কি হয়ে যাবে? স। সিটা কি হবে? স। এখানেও সিটা হবে স। ঠিক আছে? এই রুলসগুলো কি বোঝা গেছে? কার কোনো কোশ্চেন আছে? Very good, okay. এবার নেক্সট আমরা এটা আলোচনা করছি উইথ V2। এবার হচ্ছে have, has, had, been, get, got, এগুলোর পরে যদি কোনো Verb থাকে ওই ভার্বের কোন ফর্ম হবে? পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। কোন ফর্ম হবে? Past participle. ওকে, দেখো ফুটবল are being play, প্লেটা কি হবে তাহলে এখানে?
Playing.
Play, very good, play. তাহলে বিং আছে, বিং এর পরে কি হবে? Play, play. ওকে, এবার দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের মডাল Verb. আমরা যে 27টি মডাল Verb শিখছি, ওই 27টি মডাল ভার্বের পরে যদি কোনো Verb আসে তাহলে ওই ভার্বের সাথে কি ভার্বের কোন ফর্ম বসবে? মডাল ভার্বের পরে সরাসরি Verb থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের কোন ফর্ম?
Present form.
Present form. কিন্তু মডাল ভার্বের পরে যদি বি থাকে, কি থাকে? বি থাকে, তাহলে ওই ভার্বের কোন ফর্ম বসবে? Past participle. Modal ভার্বের পরে বি থাকলে কি হবে? পাস্ট পার্টিসিপল হবে। বুঝা গেছে? ওকে, তাহলে দেখো I can play, তাহলে এখানে প্লে কোনো চেঞ্জ হবে? I can play, play কোনো চেঞ্জ হবে না, কোনো চেঞ্জ হবে না। I can play cricket. আচ্ছা, এবার দেখো it can be do by me, তাহলে এখানে ডুটা কি হবে? বি আছে, এখানে ক্যান এর পরে কি আছে? বি আছে। আমরা জানি ডু এর ফার্স্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি? Do, did, ডান। তাহলে কি বসবে এখানে? ডান। তাহলে আমরা এখানে সঠিক অ্যান্সার কি বসাবো? ডান। ক্লিয়ার? কারো কোনো প্রশ্ন আছে? বুঝা গেছে সবাই? তাহলে আমরা রাইট ফর্ম জন্য আমরা আজকে আলোচনা করছি কি Verb ভিত্তিক রুলস। আগামী ক্লাসে আমরা আলোচনা করব কি টেন্স ভিত্তিক রুলস। ঠিক আছে? Thank you.